ছাব্বিশ হাজার যাদের কর্মচ্যুতির কথা সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার তো সেই কর্মচ্যুতির রায়ের বিরোধিতা করছে। রিভিউ পিটিশন থেকে শুরু করে আইনে যেভাবে এনাদের চাকরির সুরক্ষা দেওয়া সম্ভব সেগুলো করছেন। অন্তর্বর্তীকালীন সময়ে কিছু রিলিফ স্টেপস সেটাও গভর্নমেন্ট নিয়েছেন। তো এখন যে সমস্ত রাজনৈতিক দলের আইনজীবীরা চাকরি খেতে হবে চাকরি খেতে হবে বলে যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছেন, যে বিজেপির সাংসদ আমি চাকরি খাওয়ার পক্ষে যারা বলেছেন, তা এখন তারাই আবার প্ররোচনা দিচ্ছেন এদেরকে। তো এদেরকে দিয়ে বসিয়ে বিকাশ ভবনের সামনে বসতে হবে, গেট ভেঙে ঢুকতে হবে, সরকারি কর্মচারী যারা বিকাশ ভবনে চাকরি করেন তাদের বাড়ি যেতে দেওয়া হবে না, পুলিশকে ইট পাটকেল মারা, এই এই অংশটা করাচ্ছেন। তার উপর দাঁড়িয়ে কোর্ট কিছু বক্তব্য রেখেছেন, তা তাতে যদি ওনারা কি করবেন সে ওনাদের ব্যাপার।